আবার তোমাদের সাথে একটি মিনি ব্লগ শেয়ার করলাম। সংসারে আর কাজ শেষ হয় না, না কতটা কাজ। এখন বাজে 11:40, 12টাই বাজবে। আমি সকাল থেকে কাজ করতেছি, এখনও একটুখানি বসে। আমার রান্না বান্না শেষ। আধার থেকে তোমাদের ভিডিওটা শেয়ার করলাম, তোমরা নিশ্চয় দেখছো। এখানে আজকে গরমটাও দিয়েছে বহুত। তো সোনা বাবার গরম জল করছি, তো সোনা বাবাকে স্নান করাবো। এই যে আমার এদিকে এই যে গরম জল বসাইছি, এদিকে সোনা বাবা খাওয়া বসাইছি, এদিকে ডিম সিদ্ধ, ভাত কেলা সিদ্ধ হয়ে গেছে। তোমাদের দাদাভাই বলেছে ডিম সিদ্ধ করবো। এদিকে ভাত, এদিকে আজকে লতি বানাইছি ডিম, মাছের ডিম দিয়ে, আর এদিকে ধুন্দুল বানাইছি মাছের ডিম দিয়ে ভাতে। স্নান টান হয়ে গেছে, তো সোনা বাবাকে দিব, মা এসে পড়েছে। তো আমি ফুলকি খেয়েছি, আর সকালে আর কিছু খেয়ে নি। তো আমাদের দাদাভাই গিয়েছে কাজে, মা বাবা বসে আছে দোকানে। হ্যাঁ, দিয়েছে এখানে। কাজ কাজ, একটা নতুন মা হতে গেলে কতটা কষ্ট না, তোমরা তো সবাই জানোই। আর আমার কাজ শেষ, কতটা কাজ থাকে মনে ছোট বেবিকে। কতটা কাম দেখেছো, গোটা দিন কাম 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 কাম। এখন বাজে 1:30, এখনও কাজ করতেই আছি। এই যে এখন কাপড় গুছাবো, এই যে এগুলা সব কাপড় এনে রেখেছি, কাপড় গুছাবো, ভাত খাবো। তোমাদের সোনা বাবাকে খেয়ে দিয়েছি। দেখো বাইরে কতটা রৌদ্র। তো সোনা পাপা এখন খেলতেছে, ঘুমাবে, একটু পরে ঘুমাবে। ওরে দেরি করে ঘুম পাড়াই, কারণ জলদি করে ঘুম পাড়াইলে আমি কিছু একটা করতে পারি না, তো আমি আরাম করতে পারি না, তো তাই ওরে ঘুমাবে, একটু পরে ঘুমাবো। তো আমি ভাত খাবো, বিকালে একবারে কাম টাম সেরে নিয়ে তারপরে বিছানায় একটু আরাম করবো। তাই ভেবেছি তোমাদের সাথে একটু মিনি ব্লগ শেয়ার করি, ছোটো মোটো, তোমরাও দেখতে একটু সুবিধা পাবে। তাই তোমাদের সাথে একটু মিনি ব্লগ শেয়ার করছি। গোটা দিন, কিন্তু গোটা দিন কী কী করছি পুরো ভিডিওটা করতে পারিনি, একটু একটু করে করে ভিডিও করে রেখে দিই আমি, কিন্তু কথা পরে দিয়ে অ্যাড করি। তোমরা আমার ভিডিওটা নিশ্চয়ই দেখো, ভালো লাগে যদি থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবা। আবার ছোটো মোটো মিনি ব্লগে তোমাদের সাথে দেখা হবে, ঠিক আছে?